শোনো না দিদি ভাই, কালকে বড়দির বাবার বাড়ির লোক এসেছিল, বড়দা কি খাতির যত্ন করছে। আমি তাই তোমার ছোট ভাইকে বলছিলাম, নিজের দিদির আসলে তো কোনোদিন ঘুরেও তাকায় না, এখন শ্বশুরবাড়ির লোক এসছে বলে কি না কি করছে, ঢং যত সব। বিয়ের আগে পয়লা বৈশাখে জামাই দিতে ব্যাপারটা আলাদা, এখন তোমার দাদার মেয়ে, দিদির ছেলে, সবাইকে জামাই দিতে গেলে হবে না। আমার নিজের মেয়েটাকে দেবো না, আমার জন্য কিনতে হবে, আমার ও বাড়ির লোকের জন্য কিনতে হবে, সবসময় তোমার দিক দেখলে হবে না। এই দিয়া, আমাকে একটু দোকান থেকে ডাল এনে দে তো, তোর বোন বাড়িতে নেই, নাহলে ওকেই বলতাম। তোকে আবার বলতে ইচ্ছে করে না, তোর মা নাহলে বলবে এই রোদের মধ্যে আমার মেয়েটাকে দোকানে পাঠিয়েছে, গেলে বলবি। মাংস করেছি তো, কেন? তোমার দাদার মেয়েকে দিতে হবে না গো, ওদের ঘরে তো রান্না হয়, তোমার মেয়েকে কতবার এসে দিয়ে যায়, ও তো ন্যাকামো করতে হবে না। বিয়ের আগে আলাদা ছিল, এখন তোমার বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চা হয়ে গেছে, তাকে খাওয়াও, তোমার দাদার মেয়েকে খাওয়াতে হবে না, ওই খাওয়ানোর জন্য ওর বাপ মা আছে। ন্যাকামি যত সব। আমার এত বছর বিয়ে হয়েছে, আমার শাশুড়ি কোনোদিন বলতে পারবে না যে আমি খারাপ ব্যবহার করেছি ওনার সাথে। আমার শাশুড়ি তো সব জায়গায় গিয়ে বলে যে আমার বড় বৌমা ছোট বৌমার মধ্যে আকাশ পাতাল তফাৎ। বড় জাটা ভালো না গো, জ্বলে আমাদের থেকে, হিংসে করে।